সফল হওয়ার পাঁচ উপায়। নিজের স্বপ্নকে অনুসরণ করুন। পারিপার্শ্বিকতা অথবা পরিস্থিতির শিকার হয়ে নিজের অপছন্দনীয় যে কোনো কাজের সঙ্গে যুক্ত হওয়ার অর্থ নিজের সম্পর্কে হত্যা করা। নাম্বার 1, কোনো কিছুর বিনিময়ে নিজের স্বপ্নের সঙ্গে, নিজের ইচ্ছার সঙ্গে আপোষ করবেন না। স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, বরং স্বপ্ন সেটাই যেটা পূরণ করার তাগিদ আমাদের ঘুমাতে দেয় না। নাম্বার 2, শেখা থামাবেন না। জীবনে নতুন কিছু, ভিন্ন কিছু শেখার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। জীবন আমাদের অনেক কিছু শেখায়। জীবনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা কখনো বন্ধ করবেন না। আমরা সবাই জীবনের কাছে এক একজন শিক্ষার্থী, কারণ এই শেখাই আমাদের সৃজনশীল করে তোলে। নাম্বার 3, নিজের মতো হতে শিখুন। কখনো অন্য কারো মতো হওয়ার চেষ্টা করবেন না। আপনি শুধু আপনি। আপনি জীবনে কি হতে চান তা নিজে স্থির করুন। নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিজেই ঠিক করুন। অন্যদের দেখানো পথে না হেঁটে নিজের জন্য অনন্য এক পথ তৈরি করুন। সেই পথই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। নাম্বার 4, সীমাবদ্ধতাকে ভেঙে ফেলুন। আপনার অবশ্যই নিজস্ব একটি দৃষ্টিভঙ্গি থাকতে হবে। নিরবিচ্ছিন্ন জ্ঞানার্জনের স্পৃহা বজায় রাখুন। নিয়মিত কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা চালিয়ে যান। প্রতিকূলতাকে কখনো ভয় পাবেন না। প্রতিকূলতাগুলোই আমাদের সম্ভাবনাকে প্রমাণ করার সুযোগ করে দেয়। সামাজিক সীমাবদ্ধতা, চিন্তাধারাকে ভেঙে নিজের নতুন চিন্তাধারা তৈরি করুন। নাম্বার 5, ব্যর্থতাকে মেনে নিন। আপনি যদি সাফল্যকে ধরে রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই ব্যর্থতাকে সামলানো শিখতে হবে। ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। ব্যর্থতাকে মেনে নিয়ে নিজেকে উন্নত মানুষ হিসেবে প্রতিষ্ঠা করুন, তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণে সফল হবেন ইনশাআল্লাহ।